14ই ফেব্রুয়ারি শুক্রবার সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজের দাবিতে আমরা যে বিক্ষোভ সভা করেছিলাম, রেল দপ্তরের উচ্চতর আধিকারিক কথা দিয়েছিলেন যে আপনাদের দাবি ন্যায্য এবং আপনাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে না, আপনাদের দাবিটা যথারীতি এক মাসের মধ্যে পূরণ করা হবে। তারপরেও রেল দপ্তর তুগলকিপনা করে আমাদের 11 জনের নামে, আন্দোলনকারীদের নামে সমন পাঠিয়েছিলেন। আমরা দেশের আইনকে সম্মান করি, সংবিধানকে সম্মান করি। আমরা কোর্টে আজকে সারেন্ডার হয়েছিলাম। মহামান্য বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আজকে, তাই আমরা ভীষণ খুশি। দেশের বিচার ব্যবস্থা, দেশের সংবিধান, দেশের আইন ব্যবস্থাকে আমরা স্যালুট করি, আমরা গর্ব অনুভব করছি। পাশাপাশি আপনাদের মাধ্যমে এটাও পরিষ্কারভাবে বলছি যে এই 11 জনকে জামিন নিতে হলো, তার মানে এই ভয় পেয়ে যাব আমরা, এটা ভয় পাওয়ার পাত্র নয়। সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কোনো ডরের কাছে আমরা মাথা নত করব না। কি নির্মম হলে পারে, একজন 76 বছর বয়সী মনিরুদ্দিন কাকার নামেও তাকেও জামিন নিতে হলো এই রমজান মাসে কোর্টে এসে। এটা দুর্ভাগ্যজনক। রেল পুলিশের এই খামখেয়ালিপনার বিরুদ্ধে আমরা আগামী দিন আন্দোলন করব। আর যে নির্দিষ্ট সময়ের মধ্যে স্টপেজ দেওয়ার কথা বলেছে, যদি সেই নির্দিষ্ট সময়ের মধ্যে না হয়, তাহলে আমরা আবারও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা ডরাই না, আমরা দেশের সংবিধান মেনে চলি। সংবিধান যে পথ দেখিয়েছেন, সেই পথে আমরা গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। পরিষ্কার বিষয়। ধন্যবাদ।